নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ঘরোয়া উপায়ে একটা সহজ রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্যই স্বাস্থ্যকর। আপনারা অবশ্যই আমার এই পদ্ধতিটা মেনে রান্নাটা করুন, কথা দিচ্ছি সবাই প্রশংসা করবে, কোনো রকম কোনো ফেলিয়ার হবেন না আপনি। আমরা তো প্রত্যেকেই মটর কড়াইয়ের ঘুগনি কম বেশি সবাই খেয়েছি, কিন্তু কেউ কি কখনো সবুজ মটরশুঁটি কড়াই দিয়ে ঘুগনি করে খেয়ে দেখেছেন? যদি না করে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। এইভাবে একবার রেসিপিটা ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি বাচ্চা থেকে বড় কারোর কোনো প্রবলেম হবে না এবং শরীরেরও কোনো ক্ষতি হবে না। তাই অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখুন। আর শীত তো প্রায় চলে যাচ্ছেই, তো শীত পুরোপুরি চলে যেতে না যেতে একবার এই রেসিপিটা অবশ্যই বাড়িয়ে দেখুন। এই রেসিপিটা করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াই গ্যাসে বসিয়ে সেটাকে গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর তাতে সর্ষের তেল দিয়ে কয়েকটা তেজপাতা, কটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে এর মধ্যে এবার পেঁয়াজগুলো তুলে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তারপর এতে আলুটা অ্যাড করব। আলুটা অ্যাড করার পরেও কিছুক্ষণ ভাজবো। সেই তেলেতে ভাজার পর এবার একটা মশলা বানাবো। মশলা বানানোর জন্য একটা বাটিতে বেশ কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পেস্ট করে নেব। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো মশলা রান্নার ক্ষেত্রে সবসময় ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দেবেন না, এতে করে কি মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বাটিতে অল্প জল দিয়ে মশলাটাকে যদি গুলে রেখে তারপর অ্যাড করা হয় তাহলে মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয়ও থাকে না এবং সেটা বেশ ভালো হয় খেতে। তো এরপর যে আলুটা ভাজা হচ্ছিলো সেই আলু ভাজার মধ্যে এবার একটু হলুদ দিয়ে দেবো, কেননা হলুদের মধ্যে একটা র স্মেল থাকে, সেই হলুদটা তেলের মধ্যে পড়লে একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই র স্মেলটা কেটে যায়। তো তারপর একে একে আদা রসুনের পেস্ট এর মধ্যে আমি অ্যাড করে দেবো। আদা রসুনের পেস্ট অ্যাড করার পর ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে বারবার এখানে আমরা গরম জল ইউজ করব, কেননা যে কোনো রান্নার ক্ষেত্রে গরম জল ইউজ করাটা খুবই ভালো। গরম জল ইউজ করলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেশি বেড়ে যায়। আমার ঠাকুমা দিদারা বলতো যে কোনো রান্নার ক্ষেত্রে যদি গরম জল ইউজ করা হয় তাহলে রান্নার স্বাদ নাকি আরও দ্বিগুণ বেশি বেড়ে যায়।
আর তার সাথে যদি অনেকটা বেশি সময় নিয়ে রান্নাটা কষানো যায় তাহলে তো ব্যাস আর কোনো কথাই নেই, রান্না যেন অমৃতের সমান। তো তারপরে টমেটোটা দিয়ে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে পেস্টটা আমরা বাটিতে করে রেখেছিলাম সেই পেস্টটা এবার রান্নার মধ্যে অ্যাড করে দেবো। সেটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর যে কাঁচা মটরশুঁটি কড়াইগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই মটরশুঁটি কড়াইগুলো এবার কড়াইতে অ্যাড করে দেবো। মটরশুঁটি কড়াইটা দিয়ে বেশ খানিকক্ষণ কষানোর পর এবার 4টে কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে অ্যাড করব। অনেকে আছে যারা কাঁচা লঙ্কা প্রথমের দিকে ইউজ করে, মানে তেল দেওয়ার পর যে ফোড়ন দেওয়া হয় সেই ফোড়নের পরই কাঁচা লঙ্কা দিয়ে দেয়, কিন্তু সেই সময় যদি কাঁচা লঙ্কা দেওয়া হয় তাহলে রান্নার যে কাঁচা লঙ্কার ঝালটা সেটা একটু বেশি বৃদ্ধি পায়, আর এই পর্যায়ে এসে দিলে ঝালটা তুলনামূলকভাবে ব্যালেন্সটা ঠিক থাকে। এবার এটা আপনাদের চয়েস, আপনারা কী প্রসেসে করবেন। তো তারপর কড়াইয়ে ওই কষানোর মধ্যে এবার নুনটা অ্যাড করব। নুনটা এই কারণের জন্য একটু শেষের দিকে অ্যাড করব, যেহেতু আলু, তো আলুতে যদি প্রথমের দিকে নুন দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আলুর গা তাড়াতাড়ি নাকি খসে যায়। তো সেই কারণের জন্য একটু শেষের দিকে দিলে বেশ আলুটা ভালোভাবে ভাজা ভাজাও হয়ে যাবে, দেন মশলা টশলা অ্যাড করে সেটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তো একটু শেষের দিকে দেওয়াটাই আমার মতে বলে যে ভালো। আর তাছাড়া যে কোনো রান্নার ক্ষেত্রেই নুনটাকে যদি মাঝামাঝি পজিশানে দেওয়া হয় তাহলে রান্নাটা খুব ভালো হয়। তো তারপর কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করব ধনেপাতা। বেশ ফ্রেশ কিছুটা ধনেপাতা এর মধ্যে অ্যাড করে আবারও রান্নাটাকে কষতে থাকবো। ওই একই প্রসেস যেরকমভাবে বললাম, একটু একটু করে গরম জল দিয়ে যতটা পারবো সময় নিয়ে রান্নাটাকে কষবো, কেননা কষার কাছেই রান্নার সমস্ত কিছু, এর তুল্য আর কোনো কিছুই হয় না। তো তোমরাও এই রান্নাটা একবার অবশ্যই রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে একবার ট্রাই করে দেখো। শীতকালের দিনে এটা আর কোনো কথা হবে না বস, কথা দিচ্ছি, দুর্দান্ত খেতে হয়। তো এরপর ভালো রকমভাবে কষানো কমপ্লিট হয়ে গেলে এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। গরম জল অ্যাড করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো ফুটতে দেওয়ার জন্য। এবার ফোটা যখন শেষের দিকে হয়ে আসবে, যখন মনে হবে যে ঝোলটা আমার অনেকটা ঘন হয়ে গেছে, আমার এরকমই প্রয়োজন, মানে যাদের বাড়িতে যেরকম সংখ্যক মানুষ থাকে যেরকম তারা চান, মানে খুব ঘন গ্রেভি যদি চান তাহলে ঘন গ্রেভি করবেন, আর যদি মনে করেন যে একটু পাতলা রাখবো তো পাতলা করতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমাদের বাড়িতে মেম্বার একটু বেশি, প্লাস আমাদের বাড়িতে কষানোর থেকে একদম এই পাতলা একটু গাঢ় টাইপসের ঝোলটা পছন্দ করে, সেই কারণের জন্য আমাদের এটা করা। আর সবার লাস্টে গরম মশলা দিয়ে বেশ খানিকটাক্ষণ ঢেকে রেখে গরম গরম পরিবেশন করুন পরিবারের সকলকে। নমস্কার।